বড় বড় শামুক। আজ মাঠে থেকে একজন শামুক ধরে দিয়ে গেল, দেখুন কত বড় বড় শামুক। আজকে শামুক কষা তৈরি করব, চলুন সঙ্গে থাকবেন কিন্তু। এগুলো আগে বার করে নি ভিতরে মাংসটা, বেশ অনেকটা দিয়ে গেছে। আগে ভেঙে ভিতর থেকে মাংসটা বার করে নিই। এগুলো ভেঙে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, ভেতর থেকে মাংসটা বার করে নিই। খোলাগুলো খুব ধার, মানে একটু লাগলেই সে ব্লেডের মতো কেটে যাবে। ভালো করে বেছে নিতে হবে, কেন ভিতরে হাড়গুলো যেন না থেকে যায়। হাড়গুলো থেকে গেলে খাবার সময় ওটা মুখে লাগবে, কড়কড় কড়কড় করবে। পুরোটাই মাংস, খালি এগুলো
এদিক ওদিক নাচিও না ওটাকে।
মাটিটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পেটের মধ্যে না বার করে দিয়েছি, আর মাটি নেই এর মধ্যে। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। থলিটা, এই যে খাবার থলিটা বার করে দিয়েছি, এর মধ্যে শুধু মাটি ভর্তি। কেন এরা মাটিতে থাকে, মাটি খায়, গাছপালা খায়, হ্যাঁ, এদের খাবারই হচ্ছে ওইগুলো, মাটি আর গাছপালা। তাহলে মাটিটা আমাকে পরিষ্কার না করে নিলে খেতে পারবো না। এই যে একদম পরিষ্কার। পরিষ্কার করার পরে এই সলিডগুলোই রাখা হয়। আর এর পেটে যে এই যে নাড়িভুড়িগুলো ছিঁড়ে ফেলে দিতে হয়, কেন এর মধ্যে মাটি থাকে, তো মাটি থাকলে খাওয়া যাবে না। কিন্তু যেটুকু আছে সেটুকুই কিন্তু উপকারী, যেটুকু আছে সেটুকুই উপকারী আমাদের।
শুনেছি নাকি এগুলো চোখের জন্য খুব ভালো।
হ্যাঁ, এ বাবা ডাক্তাররা বলে তো যে শামুক খান, কিন্তু সবার থেকে খাওয়া সম্ভব নয়, সবার মানে রুচি হয় না। খেতে পারলে পরে চোখের জন্য খুবই উপকারী। এই যে আমার শামুক ছাড়ানো হয়ে গেছে, কিন্তু আমি তারপরেও একটু এক এক পিস করে চেক করে দেখে নেবো এর মধ্যে হাড় রয়েছে নাকি। হাড় থাকলে কিন্তু মুখে বাঁধবে, তাই একটা একটা করে আমি ধোয়ার সময় দেখে নিচ্ছি।
পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা ফোড়নে। আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজ একসঙ্গে কুচিয়ে নিয়েছি ভালো করে, এটা দিয়ে দেবো তেলের উপরে। লঙ্কা পুড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এর সঙ্গে আমি শামুকটাও দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভাজা হলে পরে যে আষ্টে গন্ধটা থাকে, কারণ এটা মাটিতে থাকে তো একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ছিঁড়ে দিলে পরে তার স্বাদ আলাদা পাওয়া যায়, বেটে দিলে পরে তার স্বাদ আলাদা পাওয়া যায়। আজকে আমি লঙ্কাটা ছিঁড়ে দিলাম। দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ। এই যে জল বেরিয়েছে দেখছেন, এই জলে কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে আর একদম কষা কষা হয়ে যাবে। সামান্য জিরের গুঁড়ো। খুব কেটে গেল রে। ভালো করে ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব এবং সঙ্গে কষানো হয়ে যাবে। এই যে আবার কষানো সিদ্ধ একসঙ্গে সব রেডি হয়ে গেছে। এইবারে আমি ভালো করে একে ভেজে নেব। শামুক কষানো রেডি। দিয়ে দেবো সামান্য গরম মশলা। এরপরে খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা, অতি অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে এবং চোখের জন্য খুব উপকারী জিনিস এটা। এই যে আমার শামুক কষা রেডি। এটাই যখন ছোট থাকে তখন বলে গুগলি, আর বড় হয়ে গেলে তখন বলে শামুক। কিন্তু বড়টার থেকে ছোটটার গুণটা বেশি।